আর এটা আমার ক্ষেত্রে আমি সতেরো দিনের চিঠিটা পেয়েছি। আপনি পরিষদে যাওয়ার আগ পর্যন্ত বা আপনার পোস্ট অফিসে যাওয়ার আগ পর্যন্ত আপনি কি রিসিভ করবেন কিনা, আমি বলছি জি রিসিভ করবো। পর্যায়ে কিন্তু আমি চিঠিটা হাতে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি পি এস আব্দুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি চিঠিটা কতদিনে পেলাম আর এই চিঠিটা কিভাবে পেলাম সেটা কিন্তু আজকের এই ভিডিওতে ইনফরমেশনটা জানিয়ে দিব। আর আশা করি ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। আর একটা চিঠি এটা আসতে কিন্তু প্রায় অনেকের সময় লেগে যায়, যে দুই মাস বা তিন মাস। আর এটা আমার ক্ষেত্রে আমি সতেরো দিনের চিঠিটা পেয়েছি। আর আপনারা কিভাবে পাবেন এটা নিয়ে কিন্তু চিন্তার কোনো প্রশ্ন নাই। চিঠি নিয়ে সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, প্রবলেম নাই। কিন্তু যদি না পারতে পারেন বা আমি একটা অ্যাড্রেস লিখে দেবো, সেই অ্যাড্রেসের অনুযায়ী কিন্তু আপনি চিঠিটা পেতে পারবেন। আর এর একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর এই চিঠিটা কিন্তু পেয়ে আমি অনেকটাই খুশি, যেহেতু আমি অনেকদিন ইউটিউবে কাজ করতেছি। কাজ করার ক্ষেত্রে দেখা গেল যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, যে আমি বছর হান্টি কাজ করছি, কাজ করার পর এই গুগল অ্যাডসেন্সের চিঠিটা কিন্তু আমি পাইছি, তা আমি অত্যন্ত খুশি। আর যারা এরকম চিঠি পাইতে অনেক মানে আগ্রহী, আমি জানি সকলে মানে যারা কাজ করতেছেন ইউটিউবে, যে চিঠিটা কিন্তু মানে তাদের স্বপ্ন যে আমি চিঠিটা পাবো বা আমার হাতে যেন আসে এরকম, বা আমার ক্ষেত্রেও ছিল এরকম। আর এই চিঠিটা পেয়ে কিন্তু আজকে আমি অনেকটা খুশি হয়েছি। আর এই চিঠিটার ভিতরে কীরকম সেটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমি এইভাবে উল্টা দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন এখানে যে আপনার এক পার্ট খোলার পরে কিন্তু আপনার এরকম হয়ে থাকে যে ভিতরের অংশটা, আর এই পাশে কিন্তু আপনার যে আপনার দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয় ডিজিটের একটা কোড আছে, সেই কোডটি কিন্তু আপনার ডায়াল করতে হবে। সেটা করলে কিন্তু আপনার পিন ভেরিফিকেশন মানে ভেরিফিকেশনটা কিন্তু হয়ে যাবে গা। আর এই হচ্ছে চিঠি। আর চিঠিটা কিন্তু আপনার সবসময় পাইবেন না, যে আপনার গ্রামের নাম বা যে কোনো শহরে থাকেন সেই শহরের নামটা কিন্তু ভালোভাবে দিতে হবে, বা আপনার আসল ঠিকানা, আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা দিলে কিন্তু যেরকম করে আপনার যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার যে এই চিঠিটা আসবে। আর এই চিঠিটা কিন্তু আমি নিয়ে আসছি যে আমাদের পোস্ট অফিস থেকে নিয়ে আসি নাই, দেখা গেলো যে আমি অ্যাড্রেসের নাম্বারটা দিয়ে দিছিলাম, সেই অ্যাড্রেসের অনুযায়ী আমার অ্যাড্রেসের গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা মানে দশ ডলার পূর্ণ হওয়ার পর যে আমার নাম্বারটা দিয়েছিলাম আমি যে অ্যাড্রেসের মধ্যে, সেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু আমার এই গুগল অ্যাডসেন্সটা আসছে। আর সেই নাম্বারে কিন্তু আমাকে কল করা হচ্ছিল। আর তখন মানে যখন এই বিদেশ থেকে পাঠিয়ে দিয়েছিল এই চিঠিটা, পাঠানোর মাত্র কিন্তু যে বাংলাদেশে যারা নিয়ে আসে তাদের হাতে পড়ার মাত্র আমাকে ফোন করে জানিয়েছিল যে আপনি পরিষদে যাওয়ার আগ পর্যন্ত বা আপনার পোস্ট অফিসে যাওয়ার আগ পর্যন্ত আপনি কি রিসিভ করবেন কিনা। আমি বলছি জি রিসিভ করবো। পর্যায়ে কিন্তু আমি চিঠিটা হাতে নিয়েছি। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আপনি যদি অতি তাড়াতাড়ি মানে পেতে চান পাইবেন না, দেখা গেল যে আপনার এই চিঠিগুলো অনেক সময় দেরি হয়ে যায় বা অনেকে আনতে পারে না, অনেক সমস্যা যে ভুলভাল মানে এক একটা দিয়ে থাকে। আর যদি আপনার দশ ডলার পূর্ণ না হয় তাহলে কিন্তু এগুলো চিঠি পাইবেন না আপনি। আর এই হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সের চিঠি, দেখতে পাচ্ছেন। আর এই চিঠিটার জন্য কিন্তু আপনার যে কী কী করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। যেহেতু আমার পূর্ণ হয়ে গেছিলো গা, সব ফিল আপ করার পরে কিন্তু আমি চিঠিটা পেয়েছি। আর আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলে দোয়া করবেন যেন নতুন দিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।